জন্মদিনে শহরে নেই সৌমিতৃষা, কলকাতার বাইরে নায়িকা। কেকের বদলে কি খেয়ে জন্মদিন উদযাপন করলেন দেবের নায়িকা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু ছোট পর্দার জনপ্রিয় মুখ, তিনি মিঠাই ধারাবাহিকের সুবাদে ঘরের মেয়ে হয়ে উঠেছেন। জন্মদিনে অভিনেত্রী নেই কলকাতায়, গেছেন তিনি কলকাতার বাইরে। কিছুদিন আগেই মুক্তি পেয়েছিল প্রধান ছবিটি। এই ছবিতে তার চরিত্র যথেষ্ট প্রশংসিত হয়েছে। বড় পর্দায় পা রেখেছেন সৌমিতৃষা। তবে জন্মদিনে কেন কলকাতার বাইরে অভিনেত্রী সৌমিতৃষা? যোগাযোগ করা হয় তার সঙ্গে, জানতে চাওয়া হয় তার জন্মদিনের পরিকল্পনা সম্পর্কে। অভিনেত্রী জানিয়েছেন, মথুরা ঘুরতে এসেছি। আমরা জানি অভিনেত্রী আগের বছরও জন্মদিন সেলিব্রেট করতে পৌঁছে গিয়েছিলেন মথুরাতে। এবছর অন্যথা হলো না। জন্মদিনের বিশেষ দিনটিতে তিনি পৌঁছে গেলেন সপরিবারে মথুরাতে। আরও যত বেশি করে ঈশ্বরের কাছাকাছি থাকা যায় তিনি সেটারই প্রয়াস করছেন। অভিনেত্রী জানিয়েছেন, পরিবারের সঙ্গে কৃষ্ণ দর্শনে এসেছেন, যেমনটা গত বছর তিনি করেছিলেন। তার কথায়, আমি আসলে প্রতি বছরই এখানে কাটাতে চাই, ঈশ্বরের স্থানেই আমি আমার জন্মদিনটা কাটাতে চাই। পরে কখনো যদি কেদারনাথ আমায় টানে তাহলে ওখানে যাব। বন্ধুরা, অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয় কেক কেটেছেন? অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, হোটেলের কর্মীরা কেক এনেছে, কেক কেটেছি সকালে, এখন ঘুরতে বেরিয়েছি। তবে আমার কাছে জন্মদিনের আসল জিনিস হলো ঈশ্বরের প্রসাদ। প্রসঙ্গত, আগেও একাধিকবার মিঠাই তথা আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা জানিয়েছিলেন তিনি ভীষণ ভোজন রসিক, খুবই পছন্দ করেন খাওয়া দাওয়া করতে। তাই জন্মদিনের বিশেষ দিনটি তিনি নিরামিষ খেয়ে ঈশ্বরের নাম গান করেই কাটাতে পছন্দ করছেন। সৌমিতৃষাকে শেষবার বড় পর্দায় প্রধান ছবিতে দেখা গিয়েছে। আগামী দিনেও তার হাতে রয়েছে প্রচুর প্রজেক্ট, তবে সেই সম্পর্কে এখনো খোলসা করেননি অভিনেত্রী। অভিনেত্রীর কথা এখনো কিছু ঠিক হয়নি, হলে নিশ্চয়ই খবর পাবেন। সৌমিতৃষার জন্মদিনে তার জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday Soumitrisha. বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।